শেষ পর্যন্ত ব্যারিস্টার সুমনও পালিয়ে গেল আমেরিকায়। শেষ পর্যন্ত পালিয়েই গেল, কিছু করার নাই তার। সে বলতেছে আমি অনেক ভুল ভ্রান্তি করেছি, আমার অনেক মানে মানুষের প্রতি অনেক অত্যাচার করেছি, আমার এখন এই দেশে থাকার কোনো কায়দা নেই। সে আমেরিকায় তার মা থাকে, তার সব পরিবারের সবার আগের থেকেই পাঠিয়ে দিয়েছে, লাস্টের দিকে ওর গেল। এখন এইভাবে মানুষে এইভাবে বিপদে ফেলে, ব্যারিস্টার সুমনের মতো লোক এইভাবে মানুষের বিপদে ফেলে। কিছুদিন আগেই বললো যে যা হয় যাক আমি তো দেশ ছাড়বো না, এখন ঠিকই সে দেশ ছেড়ে চলে গেছে। আর ওরে যারা ভালোবেসে এত ই করে যারা বিপুল ভোটে ওর যারা পাশ করালে ওকে, তাদের কি হবে? আর জনগণকে এইভাবে ফেলে তাদের নেত্রীর মতো ওইভাবে সেও চলে গেল যুক্তরাষ্ট্রীয়। এখন তাদের কি হবে যারা এত ভালোবেসে এত ই করে ই করলো? এখনও বলতেছে কি আমার অনেক ভুল হয়েছে, অনেক ভুল ভুল সিদ্ধান্ত নিয়েছি, এন কইছে ত্যান কইছে, মানে ভুল করে মানুষের বাস দিয়ে এখনও স্বীকার করতেছে, স্বীকার না করে তো কোনো উপায় নেই। আর হয়তো ও বলতেছে আপাতত আমি আসবো না, মানে বলতে চাই যে আমি আর আসবো না, যা কামানো 5-6 মাসে কামাই এনেছে, আর মনে হয় হয়তো আসবে না ব্যারিস্টার সুমন। এটা আছে তার ফয়সালা। এই আজকের রাতে যে পৌঁছাইছে যুক্তরাষ্ট্রীয়।